যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছে ইকতারাবাতিস সাআহ, কেয়ামত অনেক নিকটে চলে এসেছে। ইকতারাবা যে শব্দ রয়েছে এই শব্দর অর্থ হয়েছে নিকটে, আর কারুবা এই শব্দর অর্থ হয়েছে নিকটে। তো কারুবা তিনটি অক্ষর রয়েছে, ইকতারাবাতে পাঁচটি অক্ষর রয়েছে। একটা কালাম রয়েছে যেই জায়গাতে শব্দ বেশি হবে, শব্দ বেশি হওয়ার কারণে মানেটা অনেক কঠোর হয়। অর্থাৎ বলা রয়েছে যে কেয়ামত অনেক নিকটে চলে এসেছে। ওই নিকটে আসার কারণে আপনাদেরকে নেকির দিকে এগিয়ে আসতে হবে, সৎ কাজ করতে হবে। নাহলে এমন সময় আসবে আপনি বুঝতে পারবেন না কখন আপনার মৃত্যু হয়ে যাবে। কারণ যে মৃত্যু রইবে, মৃত্যু আসবে, কখন কার মৃত্যু আসবে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। এটা জানা আছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফসকে মৃত্যুদণ্ড করতেই হবে অবশ্যই। দুনিয়াতে যতগুলো জিনিস রয়েছে প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জিনিসের সম্বন্ধে মানুষ ইখতিলাফ করেছে, মতামত করেছে যে মৃত্যু এমন একটি জিনিস রয়েছে, মৃত্যু এমন একটি বিষয় রয়েছে, তার মধ্যে কোনো মতামত নাই, কোনো ইখতিলাফ নাই, অর্থাৎ মৃত্যুদণ্ডনা করতেই হবে। ওই কারণে আপনারা চেষ্টা করেন যে বেশি বেশি আল্লাহর আল্লাহ রাব্বুল আলামিন তার রসুলের রাস্তাতে এগিয়ে আসেন, কোরআন হাদিসে আমল করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন হাদিসকে আমাদের নিকটে ছেড়ে চলে গেছেন। তারাকতু ফিকুম আমরাইন লান তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহ সুন্নাত রাসূলি। আল্লাহ রাসূল বলে গেছেন আমি তোমাদের নিকটবর্তী দুইটি জিনিস ছেড়ে যাচ্ছি, যতক্ষণ তোমরা তাকে এঁকড়ে ধরে থাকবে কখনো গুমরা হবে না, রাস্তা ভুলবে না, পথ ভুলবে না। ওই দুটি কিতাব কি? কোরআন একটা হাদিস। আমরা কোরআন হাদিসতে পড়ি, অনেক হাফিজ রয়েছে, আলিম রয়েছে, কোরআন পড়ি, হাদিস পড়ি, কিন্তু আমাদের তার উপরে আমল নেই। ওই আমলটার কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমাদের আমল করতে হবে। অনেক হাফিজ দেখতে পাচ্ছেন, অনেক হাফিজ, বাড়ি গাড়িতে হাফিজ, মাওলানা আলিম ওলামা, কিন্তু ওদের অন্তর আমল নেই, আমল নেই। ওই আমলটা হচ্ছে আসল মূল, কোরআনের হাদিসের মূল আমল। ওই আমলটি আমাদের অন্তর নাই। ওই কারণে আমরা নানা রকম আমরা মার খাচ্ছি, গাড়িতে বাড়িতে যে কোনো জায়গাতে এসে মুসলমানকে মারছে। ভুলটাকে, জালিমটাকে, জালিম আমরাই জালিম, জালিমকে আমরা জালিম। জুলুমটা কি করলাম, অত্যাচারটা কি করলাম, অত্যাচার করলাম, জুলুম করলাম যে কোরআন হাদিসের প্রতি, কোরআন হাদিসকে ছেড়ে দেওয়া এটাই জুলুম, এটাই অত্যাচার। আমরা আমরাকে কোরআন হাদিসকে একড়ে ধরতে হবে আর কোরআন হাদিসের এগিয়ে আসতে হবে। দুনিয়া অনেক শেষ অবস্থাতে রয়েছে, অনেক শেষ অবস্থাতে রয়েছে। ওই কারণে মুসলমান তোমরা এগিয়ে আসো, আল্লাহর প্রতি আসো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন কাজ দিয়েছে যেগুলো করলে আমাদের।